মানুষ তার গন্তব্যে পৌঁছানোর জন্য যে ডালটি ধরে উপরে বেয়ে ওঠে, ঠিক গন্তব্যে পৌঁছানোর পর সেই ডালটিই কিন্তু তার জীবন থেকে আগে ছেঁটে ফেলে। মনে হয় তার জীবনে সেটা বোঝা হয়ে দাঁড়িয়েছে, তার প্রয়োজন ফুরিয়ে এসেছে তো সেজন্য। সুতরাং কারোর প্রয়োজনের বন্ধু হবেন না, যদি পারেন তাহলে প্রিয়জন হওয়ার চেষ্টা করবেন, না হলে না। আমাদের জীবন চলার পথে এমন অনেক লোকের সম্মুখীন আমরা হয়ে থাকি যাদের শুধু আমরা প্রয়োজনে ব্যবহার হয়, প্রিয়জন কিন্তু কখনো হয়ে উঠতে পারি না। আর একটা কথা মনে রাখবেন সব সময়, প্রিয়জন কিন্তু কখনো প্রয়োজনে ব্যবহার হয় না। প্রিয়জন প্রিয়জনই থাকে আর প্রয়োজন প্রয়োজনই থাকে। একটা মানুষের যখন জীবনে সাফল্য পাওয়ার জন্য আপনাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে উপরে উঠবে, ঠিক যখন সেই কাজটা সে উদ্ধার হয়ে যায়, সেই সিঁড়িটাকেই কিন্তু জীবনের সবচেয়ে বড় বোঝা মনে করবে। মানে আপনাকে একটা বোঝা হিসেবে মনে হয়, কারণ আপনার কাজ তো ফুরিয়ে গেছে, আপনার যে স্বার্থ ছিল স্বার্থটা তো ফুরিয়ে গেছে, সেজন্য আপনি তার জীবন থেকে আগে বাদ পড়বেন। কিন্তু দেখবেন তার অসময়ে সুযোগ নেওয়া মানুষগুলো তার কাছে ঠিকই ভালো হয়ে গেছে। সুতরাং মানুষের ভালো করতে নেই অন্তত। অর্থ আর স্বার্থ এই দুটো জিনিস নিয়ে যে মানুষ আপনার কাছে আসবে, অন্তত আপনি তার কাজে কখনোই ব্যবহার হবেন না, কোনো সুযোগ সুবিধা দেবেন না। যদি আপনার জন্য কেউ নিঃস্বার্থভাবে করে থাকে, তাহলে আপনি তার জন্য আপনার জীবনটা ব্যয় করতে পারেন। আপনার দুঃসময়ে যে মানুষগুলোর সুযোগ নেবে, এই মানুষগুলোর কখনোই বিশ্বাস করবেন না। একটা কথা মনে রাখবেন, একবার যদি জীবনে কেউ সুযোগ নেয়, সুযোগটা কিন্তু বারবারই সে নিতে থাকবে। এদের মতো মুখোশধারী ব্যক্তিদের বিশ্বাস না করাই উত্তম। নিজের থেকে জীবনে কাউকে বেশি গুরুত্ব দেওয়া উচিত নয়, কারণ সেই মানুষটা চলে গেলে আপনি গুরুত্বহীন হয়ে পড়বেন। এমন জীবন কিন্তু কখনোই কাম্য না। নিজের কাছে, নিজের মনের কাছে জীবনে কারোর জন্য কখনো শূন্যতা রাখবেন না। যদি শূন্যতা কখনো রাখতেই হয় তবে আপনার জন্য রাখেন, সেটা কাজে আসবে। জীবনে কারোর উপরে এতটাও ভরসার হাত বাড়াবেন না। যদি সেই মানুষটি আপনার হাতটি ছেড়ে দেয় তাহলে আপনি অচল হয়ে পড়বেন, প্রয়োজন না। জীবন চলার পথে কোনো কঠিন যদি সিদ্ধান্ত আপনাকে নিতেই হয়, তাহলে কখনো আবেগ দিয়ে ভাববেন না। আবেগ দিয়ে ভাবলেই কিন্তু আপনি ভুল করবেন, মুখ থুবড়ে পড়বেন। সুতরাং বিবেক দিয়ে ভাববেন সবসময়, তাহলে কিন্তু সঠিক সিদ্ধান্তটাই নিতে পারবেন। যদি আবেগে আটকে যান তাহলে কিন্তু আপনার মায়া বাড়াবে, আর এই মায়াই কিন্তু আপনার জীবনের সর্বনাশের কাল হয়ে দাঁড়াবে। সুতরাং কখনোই আপনি আবেগ দিয়ে ভাববেন না, বাস্তবতায় সবসময় বিশ্বাস করবেন, বাস্তবতায় ফিরে আসবেন। কারণ এটা মনে রাখবেন, আবেগ কিন্তু চিরস্থায়ী নেই, ক্ষণস্থায়ী। আর আবেগের বশে নেওয়া কোনো সিদ্ধান্তই কিন্তু সঠিক হয় না। আপনাকে একটা সময় কিন্তু সেই সিদ্ধান্তের জন্য পস্তাতেই হবে। যদি কখনো কোনো মানুষের জীবনে জানতে পারেন যে আপনি মূল্যহীন, গুরুত্বহীন হয়ে পড়েছেন, তাহলে সেখানে আপনার থাকবার প্রয়োজন নেই জোরবশত।
কারণ শুধু বৃথা চেষ্টাই করতে হবে, আর আপনি তার থেকে শুধু অবজ্ঞা, লাঞ্ছনা ছাড়া আর কিছুই পাবেন না। সুতরাং সেখান থেকে ফিরে যাবেন, নিজেকে নতুন করে তৈরি করার চেষ্টা করবেন, যাতে আপনাকে আঘাত দেওয়া মানুষটা আপনাকে দেখে হিংসে করে, মানে তার হিংসে হয় আর কি। এতটা দুর্বল কারোর উপর হবেন না, এতটা মায়ায় কারোর উপর আসক্ত হবেন না যে তাকে ছাড়া আপনার জীবন অচল। এমনকি তাকে না পেলে আপনি পৃথিবীও ছাড়তে পারেন, কোনো প্রয়োজন নেই। একটা কথা মনে রাখবেন, আপনি যার জন্য এই সিদ্ধান্তটা নিচ্ছেন সে কি আপনার জন্য পৃথিবী ছাড়তে পারবে? না, কখনোই না। অন্যের জন্য জীবন নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনার পক্ষ নিয়ে কাউকে কথা বলার প্রয়োজন নেই। শুধু এটা দেখবেন যে আপনার ন্যায় যেটা, আপনি যেটা পাবেন সেটা নিয়ে আপনাকে কেউ কথা বলছে কিনা। যদি আপনার পক্ষে কেউ ন্যায় ন্যায্য কথা বলার ক্ষমতা না রাখে, এমনকি যদি আপনার স্বামীও, তাহলে সেরাম স্বামীর প্রয়োজন নেই। কারণ আপনি কিন্তু এখানে কোনো সুবিধা চাইছেন না তার কাছে, শুধু যেটা ন্যায্য সেটাই বুঝে চাচ্ছেন যে আপনার ন্যায় কি অন্যায়। যদি এরকম সৎসাহস না থাকে তাহলে তার তো কোনো যোগ্যতাই নেই। সংসার জীবনে আমরা মেয়েরা শুধু একটা কারণেই কিন্তু মানসিক রোগী হয়ে পড়ি, একটা সুস্থ সবল মানুষ থেকে মানসিক রোগী হয়ে যায়। আর সেটা হলো অন্যায়ভাবে আপনার ওপর কিছু চাপানো, যেটা না করেও তার দোষের ভাগিদার আপনাকে হতে হয়। এই যে বিবেকের দংশন, এটা যার করে সেই ব্যক্তিটাই কিন্তু জানে মানে কতটা কষ্টদায়ক। সুতরাং কোনো মায়ায় আটকে আপনাকে মানসিক রোগী হবার কোনো প্রয়োজন নেই। আজকের ভিডিও এ পর্যন্ত, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।